আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বাণীতে এসেছে, ফরজ নামাজের সালাম ফিরিয়ে এই দোয়াসমূহের আমল করলে কিয়ামতের দিন হাসতে হাসতে জান্নাতে যেতে পারবেন এবং মৃত্যুর পরপরই আপনার কবরখানা জান্নাতে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আমরা কিন্তু দুনিয়াতে অনেকে অনেক ধরনের বিপদাপদে পতিত হয়ে থাকি, অভাব অনটনে থাকি, চিন্তা প্রেশানির মধ্যে থাকি। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি এই আমলগুলো সঠিকভাবে করে তার সব বিপদাপদ দূর হবে, অভাব অনটন এবং চিন্তা প্রেশানিও দূর হবে। চলুন তাহলে ভিডিওটিকে একটি লাইক দিয়ে মূল ভিডিওটি এখনই শুরু করা যাক। প্রত্যেক ফরজ নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন ফজিলতপূর্ণ দোয়া পাঠ করতেন। বিশেষ করে ফজর ও মাগরিবের নামাজের পর পাঠ করার মতো অনেক ফজিলতপূর্ণ দোয়া হাদিস শরীফে বর্ণিত হয়েছে। এখানে দশটি দোয়া উচ্চারণ, অর্থ ও ফজিলত সহ উল্লেখ করা হলো। আজকের ভিডিওর প্রথম দোয়াটি হলো জাহান্নাম থেকে মুক্তির জন্য ফজর ও মাগরিবের নামাজের পর দোয়াটি মাত্র সাতবার পাঠ করতে হবে। আর সেই দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এর অর্থ হলো, হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। এই দোয়াটির ফজিলত হলো, হাদিসে এসেছে যে ব্যক্তি ফজর ও মাগরিবের নামাজের পর কারো সাথে কথাবার্তা না বলে সাতবার এই দোয়াটি পাঠ করে এবং ওই দিনে বা রাতে যদি তার মৃত্যু হয় তাহলে সে জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি কিন্তু খুবই ছোট, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। ফজর এবং মাগরিবের নামাজের পর মাত্র সাতবার পড়বেন। আরেকটি দোয়া হলো সূরা ইখলাস, ফালাক ও সূরা নাস প্রত্যেকটি তিনবার করে ফজর ও মাগরিবের নামাজের পর পড়া। সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস ফজর এবং মাগরিবের নামাজের পর তিনবার করে পড়ার ফজিলত হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকাল সন্ধ্যায় এগুলো পাঠ করলে সকল প্রকার অনিষ্টতা থেকে হেফাজতের জন্য তা যথেষ্ট হবে, সব বিপদ আপদ থেকে হেফাজতে থাকতে পারবে। প্রিয় দর্শক, তাই আপনার যদি বিপদ আপদ লেগেই থাকে তাহলে আপনি প্রতিদিন ফজর এবং মাগরিবের নামাজের পর তিনবার করে সূরা ইখলাস, ফালাক এবং সূরা নাস পাঠ করুন। সূরা ইখলাস হলো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আর সূরা ফালাক হলো কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
আর সূরা নাস হলো কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় দর্শক, ফজর এবং মাগরিবের পরের আরেকটি আমল হলো রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনাউ ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা। এই দোয়াটি মাত্র তিনবার পড়া। রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা। এর অর্থ হলো আমি আল্লাহকে রব হিসাবে, ইসলামকে দিন হিসাবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট। রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনাউ ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা। এই দোয়াটি ফজর এবং মাগরিবের পর তিনবার পড়ার ফজিলত হলো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা তিনবার করে এই দোয়াটি পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাকে সন্তুষ্ট করবেন। সুবহানাল্লাহ। দর্শক, ফজর এবং মাগরিবের নামাজের পর পড়ার আরেকটি দোয়া হলো সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করা। আর তা হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু উলাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু উলাকা বিযামবি ফাগফিরলি ইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। ফজর এবং মাগরিবের নামাজের পর এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করার ফজিলত হলো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ দৃঢ় বিশ্বাসের সঙ্গে সকাল সন্ধ্যা ইস্তেগফারটি পড়ে এবং ওই দিনে বা রাতে যদি ইন্তেকাল করে, তবে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। আর সাইয়্যিদুল ইস্তিগফারের অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমার প্রতিপালক, আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই, আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম, আমি আপনার ওয়াদা প্রতিশ্রুতির উপর যথাসাধ্য আছি, আমি আমার কৃতকর্মের অনিষ্টতা থেকে আশ্রয় চাচ্ছি, আমি আমার উপর আপনার অনুগ্রহ স্বীকার করছি, আবার আমার গুনাহের কথাও স্বীকার করছি, অতএব আমাকে ক্ষমা করে দিন, কেননা আপনি ছাড়া আর কেউ গুনাহসমূহ ক্ষমা করতে পারবে না। দর্শক, ফজর ও মাগরিবের নামাজের পরের আরেকটি দোয়া হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি মাত্র তিনবার পড়া। এর অর্থ হলো আল্লাহ তাআলার নামে, যার নামের বরকতে আকাশ ও মাটির কোনো কিছুই কোনো অনিষ্ট করতে পারে না, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। এই দোয়াটি পড়ার উপকারিতা হলো, প্রতিদিন সকাল সন্ধ্যায় যে ব্যক্তি এই দোয়াটি তিনবার পাঠ করবে, কোনো কিছুই তার কোনো অনিষ্ট করতে পারবে না, তার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই দুনিয়ার মানুষের সকল ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা পেতে এই দোয়াটি সকাল সন্ধ্যায় মাত্র তিনবার পড়ুন। দোয়াটি আমি আরো একবার বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি যে ব্যক্তি ফজর ও মাগরিবের নামাজের পর অর্থাৎ সকাল ও সন্ধ্যায় মাত্র তিনবার পড়বে, সে ব্যক্তি দুনিয়ার মানুষের ক্ষতির হাত থেকে রক্ষা পাবে, কোনো ব্যক্তি তার ক্ষতি করতে পারবে না। প্রিয় দর্শক, সকাল সন্ধ্যার আরেকটি উপকারী দোয়া হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। এই দোয়াটি মাত্র তিনবার পড়তে হবে। এই দোয়াটির ফজিলত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি শিক্ষা দিয়ে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, তুমি সকাল সন্ধ্যায় অর্থাৎ ফজর ও মাগরিবের পর এই দোয়াটি পড়বে, আল্লাহ তোমার দুশ্চিন্তা দূরীভূত করবেন এবং তোমার কর্জ পরিশোধের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একবার ভাবুন, যে ব্যক্তি এই স্ক্রিনে দেওয়া এই দোয়াটি মাত্র তিনবার পড়বে সকাল এবং সন্ধ্যায়, আল্লাহর রাসূল বলেছেন আল্লাহ তাআলা সেই ব্যক্তির সকল দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন এবং সেই ব্যক্তি যদি ঋণগ্রস্ত হয়, তার যদি কর্জ থাকে, তাহলে আল্লাহ তা পরিশোধের ব্যবস্থা করে দিবেন। তাই প্রিয় দর্শক, এই দোয়াটি এখনই নোট করে রাখুন এবং এই দোয়াটির আমল সকাল সন্ধ্যায় করার চেষ্টা করুন। এরপরে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর আমি ওইরূপ আমল করি যার ফলশ্রুতিতে আল্লাহ তাআলা আমার চিন্তা ভাবনা পেরেশানি বিদূরিত করেন এবং ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই চিন্তা পেরেশানি দূর হওয়ার জন্য রাসূল যেই দোয়াটির কথা বলেছেন, আমি তা আরো একবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। চিন্তা পেরেশানি দূর করতে চাইলে, ঋণ পরিশোধ করতে চাইলে এই দোয়াটি সকাল সন্ধ্যায় তিনবার পড়ুন। ফজর এবং মাগরিবের পর আরেকটি দোয়া হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সকাল সন্ধ্যায় এই দোয়াটি তিনবার পড়ার উপকারিতা হলো, কালিমাটি ফজরের পর তিনবার পড়লে ফজরের নামাজ যেখানে পড়েছে সেখানে বসে চাশতের সময় অর্ধ দিবস পর্যন্ত ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকার চেয়েও বেশি পরিমাণ সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ফজর ও মাগরিবের পর আরেকটি দোয়া হলো সকাল সন্ধ্যায় অর্থাৎ ফজর ও মাগরিবের পর আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ে সূরা হাশরের তিন আয়াত একবার পড়তে হবে। আর সকাল সন্ধ্যায় সূরা হাশরের তিন আয়াত পড়ার উপকারিতা হলো, যে ব্যক্তি এই আমল করবে আল্লাহ তাআলা তার জন্য সত্তর হাজার রহমতের ফেরেশতা নিযুক্ত করে দিবেন। তারা সন্ধ্যা পর্যন্ত পাঠকারীর জন্য রহমতের দোয়া করবে। সেদিন সে মারা গেলে শহীদের মৃত্যু হাসিল হবে। আর যে ব্যক্তি সন্ধ্যায় এভাবে পাঠ করবে, মানে সন্ধ্যায় সূরা হাশর পাঠ করবে, সেও সকাল পর্যন্ত এই মর্তবা লাভ করবে। মানে সত্তর হাজার ফেরেশতা সকাল পর্যন্ত সেই ব্যক্তির জন্য রহমতের দোয়া করতে থাকবে। আর সূরা হাশর হলো শুরুতে তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পড়ে নেবেন। এরপরে সূরা হাশরের এই তিন আয়াত পড়বেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই দোয়াটি যে ব্যক্তি সকাল সন্ধ্যায় একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য সত্তর হাজার রহমতের ফেরেশতা নিযুক্ত করে দিবেন। তারা শুধু ওই ব্যক্তির জন্য সকালে পাঠ করলে সন্ধ্যা পর্যন্ত রহমতের দোয়া করবে এবং সন্ধ্যাবেলায় পাঠ করলে সকাল পর্যন্ত রহমতের জন্য দোয়া করতে থাকবে। দর্শক, ফজর ও মাগরিবের নামাজের পরের আরেকটি গুরুত্বপূর্ণ দোয়া হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পড়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এর অর্থ হলো আল্লাহ তাআলার সপ্রশংস পবিত্রতা বর্ণনা করছি। এই দোয়াটির ফজিলত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক একশত বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে তার পাপসমূহ মুছে ফেলা হবে, যদিও তার সমুদ্রের ফেনারাশির সমান হয়ে থাকে। প্রিয় দর্শক, একবার ভাবুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি কত ছোট একটি দোয়া। এই দোয়াটি যে ব্যক্তি সকাল সন্ধ্যায় একশতবার পাঠ করবে, সেই ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়ে থাকে, আল্লাহ তাআলা তা মাফ করে দিবেন। প্রিয় দর্শক, আর সকাল সন্ধ্যায় পাঠ করার আরেকটি দোয়া হলো কঠিন রোগ ব্যাধি থেকে রক্ষার জন্য এই দোয়াটি সকাল সন্ধ্যায় পড়তে হবে। তা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। এই দোয়াটি যে ব্যক্তি সকাল সন্ধ্যায় পাঠ করবে, কঠিন রোগ ব্যাধি থেকে সে ব্যক্তি রক্ষা পাবে। সে ব্যক্তি যদি রোগাক্রান্ত হয়ে থাকে, সারা জীবনে যদি তার কোনো না কোনো রোগ শোক লেগেই থাকে, এই দোয়াটির পাঠের কারণে সেই ব্যক্তি সেই রোগ থেকে মুক্তি পাবে।
দোয়াটি আমি আরো একবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই শ্বেত উন্মাদনা, কুষ্ঠ এবং সব দুরারোগ্য ব্যাধি থেকে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে কয়টি দোয়া ও আমলের কথা বলা হলো, মানুষের জীবনে এই দোয়াগুলোর উপকারিতা খুবই গুরুত্বপূর্ণ ও ফলপ্রসূ। যদি আপনি আপনার জীবনে এই ধরনের বিপদ আপদে পতিত হয়ে থাকেন, তাহলে এই দোয়াগুলো এখনই নোট করে রাখুন এবং প্রতিদিন সকাল সন্ধ্যা মাত্র তিরিশ মিনিট ব্যয় করে এই আমলগুলো করুন। ইনশাআল্লাহ আপনার দুনিয়াতে কোনো চিন্তা প্রেশানি থাকবে না, কোনো অভাব অনটন থাকবে না, কোনো রোগ শোক থাকবে না। আল্লাহ আপনার জান্নাতের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।